দেশের মানুষের অবস্থা গরমে কাহিল। এই নিয়ে টোটাল ৩ বার হিট অ্যালার্ট জারি করা হয়েছে। এখন সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ হঠাৎ মাথাচাড়া দিয়ে উঠছে যে মানুষ গাছ লাগায় না, যার কারণে এই গরম। যদি গাছ লাগাইতো তাহলে গরম হইতো না। আবার কিছু মানুষ তো এই গরমের মধ্যে গাছ লাগানো শুরু করে দিছে। এখন সরকার লাগাইতে পারে গাছ, কারণ সরকারের টাকার দরকার পড়ে না মনে হয়। সাধারণ মানুষের জন্য গাছ লাগাবে সরকার, অক্সিজেন সরকারের সেই গাছ দিয়ে মানুষ অক্সিজেন গ্রহণ করবে। কিন্তু একজন সাধারণ মানুষ কেন গাছ লাগাবে? গাছের তো একটা মূল্য হওয়া উচিত, দাম হওয়া উচিত। একটা মানুষ গাছ লাগাবো, আমি একটা গাছ লাগাবো ২০ বছর পর সেই গাছটাকে বিক্রি করবো একটা দামে, বিক্রি করে টাকাটা হাতে নিয়ে আমি দরকার সেখানে আবার গাছ লাগাবো। যদি আমি সেই গাছটার দাম ভালো পাই তাহলে আবার গাছ লাগাবো। এই জন্য এরকমই তো মানুষ গাছ লাগায়, গাছটা তো কাজে লাগে। এখন গাছের দাম যদি এতই কম হয়, এরকম আদাম হয়, তাহলে সেই গাছ কেন লাগায় মানুষ? বগুড়ার একটা স্কুলের এই ৫৫টা গাছ, প্রথম আলোর ভিডিও নিচে তো চলতেছে, দেখতে পাচ্ছেন ভিডিওতে এই গাছের সাইজ। ৫৫টা গাছ বিক্রি হয়েছে নিলামে ১,১৫,০০০ টাকায়। মানে এক একটা গাছ ২,০০০ টাকার আশেপাশে, এই সাইজের এক একটা গাছ, নিচে যে ভিডিও চলতেছে। এখন এই যদি হয় গাছের দামের অবস্থা, তাহলে মানুষ গাছ কেন লাগাবে? আর যেখানে গরমে সারা দেশ পুড়তেছে, গাছ নিয়ে এত কথা, সেখানে এই মুহূর্তে আইসা ২১ তারিখে এই গাছগুলো কাটা হয়েছে। কেন কাটা হয়েছে? সেখানে নতুন একটা ভবন তৈরি করা হবে। এবং সেখানে অনেক পুরনো গাছ ছিল, শতবর্ষী আম গাছ ছিল, যেগুলো ওইখানে স্থানীয় লোকজন অনুরোধ করছিল যে এই গাছগুলোকে অন্তত কাইটেন না, কিন্তু সেগুলোও সাবার করে দিছে কেটে। এখন এটা তো ধোকা হয়ে গেল না? একদিকে যারা এই মুহূর্তে গাছ লাগাইতেছে, আর একদিকে কেউ গাছ কাটতেছে। যারা গাছ লাগাচ্ছে তাদের সাথে তো ধোকা হয়ে গেল, এই রৌদ্রপুরে গাছ লাগাইতেছে, ধোকা হয়ে গেছে না এখন তাদের সাথে? কেউ কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না, কেউ কিচ্ছু বলবে না।